কত বছর পর সেই পুরনো দিনে ফিরে গেলাম। কি ভাবছেন বলেন তো, আমরা কি করছি সবাই মিলে? আজ আমি ছোটদের নিয়ে চড়ুইভাতির আয়োজন করলাম আর আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। শুধু যে ভিডিও তাই না, আপনাদের অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাবে। আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আমরা কিন্তু ডিম দিয়ে পিকনিকটা করব। আমার ডিমটা সিদ্ধ করা হয়েছে আর ছোটরা বসে মজা করছে আর বলছে কখন ডিম ছিলবো। তো বিচ্ছু বাহিনীকে লাগিয়ে দিলাম ডিম ছেলার জন্য। তারা কিন্তু খুব মজা করছে, সাথে আমিও। আমরা কিন্তু গ্রামের সবাই এটাকে পিকনিক না, ফুলকানি ভাত বলি। অ্যাকচুয়ালি ফুলকানি ভাতটা খাচ্ছি একমাত্র নুরাশার জন্য। আসলে ও স্কুল থেকে স্বপ্নপুরী নিয়ে যাচ্ছে পিকনিকে। ও যেহেতু ছোট, তাই নুরাশার পরিবার থেকে ওকে একা যেতে দেয়নি। তাই ওকে একটু আনন্দ দেওয়ার জন্য আজকের এই আয়োজনটা। আসলে ছোট বাচ্চা তো, মন খারাপ করে থাকবে কেন, তাই আমরা সবাই মিলে ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম আর কি। আমি যখন ছোট ছিলাম তখন নতুন আলো উঠলেই আমরা গ্রামের সব বয়সী সবাই মিলে ফুলকানি ভাত খেতাম, অনেক মজা করতাম। খড়ি কুড়ায় আনতাম, একা একা নিজেরা নিজেরাই রান্না করতাম। কখনো মজা হতো, আবার কখনো মজা হতো না। আগের দিনগুলো কতই না ভালো ছিল। কত বছর পর সেই আগের দিনে ফিরে গেলাম। চাইলেও আমরা কি সেই আগের দিনে ফিরে যেতে পারবো? কখনোই না, হাজার সাধনার পরেও না। এখনকার ছেলেমেয়েরা এসব তো কিছু বোঝেই না। তোহাও আজকে খুব মজা করছে। রান্নাটা কিন্তু বাইরেই করছি। চড়ুই ভাতি যদি ফিলিংসটাই না আসে তাহলে কি হয় বলেন? আমি জানি আমার ভিডিওটা দেখে আপনাদেরও শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? আসলে জীবনটাই এমন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও শেষ হয়ে গেছে। আর এদিকে কলার পাতা কাটছে, কেন জানেন? কারণ কলা পাতাতে খাবো আজ। আগে কিন্তু কলা পাতাতেই খাওয়ার প্রচলনটাই ছিল, এখন আর কেউ খায় না। আসলে সব কিছু উন্নত হচ্ছে আর পুরনো সব কিছু পরিবর্তন হচ্ছে। এগুলো ধোয়া হলেই খেতে দিব। এদিকে আমার রান্না কমপ্লিট। সবার কিন্তু অনেক ক্ষুধা লাগছে, খাবারের জন্য সবাই বসে পড়েছে। আর তোহার ক্ষুধা লাগছে, তাই পেট বের করে দেখাই। আর দেরি না করিয়ে ওদের খেতে দিব। তোহা তো কলার পাতা নিয়ে বলছে, আম্মু কি করে খাবো এটাতে? সবাইকে দুটা করে পাতা দেওয়া হয়েছে। ও তো এর আগে কখনো দেখে নাই, এই প্রথমে ও কলা পাতাতে খাচ্ছে। আমরা কিন্তু বাইরে খাওয়া দাওয়া করছি, কারণ আমরা তো ফুলকানি ভাত খাচ্ছি, তাই না? ভিডিওটা আমার অপারেশনের আগেই করা ছিল, অসুস্থ থাকার কারণে ভয়েস দিতে পারি নাই। জানি না কার কাছে কেমন লেগেছে ভিডিওটা, তবে আমার মনে হয় সবার ছোটবেলার কথা অনেক মনে পড়ে যাবে। আমরা কিন্তু নওগাঁর আঞ্চলিক ভাষায় এটাকে ফুলকানি ভাত বলি। হ্যাঁ, আপনারা কোন কোন অঞ্চলে এটাকে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। নওগাঁর আঞ্চলিক ভাষায় ফুলকানি ভাত। তো সবাইকে এখানে ভাত দেওয়া শেষ, এখন সবাইকে তরকারি দিয়ে হবে। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। তো এখন সবাই আমরা খাওয়া দাওয়া করব। আর এই তো বিচ্ছু বাহিনীকে খাবার দেওয়া শেষ, ওরা এখন খাওয়া দাওয়া করতেছে। তো মাশাআল্লাহ সবাই ভালোভাবেই খাচ্ছে, সবাইকে কাছে নাকি অনেক মজা লাগছে। আর এখানে তোহা কি জানি ভাবতিছে আর খাচ্ছে। তো অবশেষে আমিও খেতে বসলাম। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে বলতে কিন্তু ভুলবেন না। Tata, bye bye. আমরা এখন খাওয়া দাওয়া করি।